হ্যালো দর্শক বন্ধুরা, দীপের থেকে দীপা যখন জানতে পারলো যে ডাক্তারবাবুর শরীর খারাপ, ডাক্তারবাবু হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, তখন নিজে স্থির থাকতে পারলো না দীপা। দীপা ভাবলো আমাকে একবার সেনগুপ্ত বাড়িতে যেতেই হবে, জানতেই হবে ডাক্তারবাবুর ঠিক কি হয়েছে। তারপরে রাতের বেলায় সেনগুপ্ত বাড়িতে ছুটে যায় দীপা। মান সম্মানের তোয়াক্কা করে না, অশান্তি হবে, গন্ডগোল হবে, কোনো কিছু নিয়ে সে ভাবে না। সে শুধু ভাবে যে ডাক্তারবাবুকে আমাকে গিয়ে দেখতে হবে, হঠাৎ করে ওনার কি হলো সেটা আমাকে জানতে হবে। তারপরে বাড়ি ঢোকার সাথে সাথেই সেখানে সোনা ছিল। সোনা মাকে বলল, এত রাতে তুমি এখানে কি করছো, কেন এসেছো এই বাড়িতে? তখন দীপা বলে, আমার প্রয়োজন আছে বলেই আমি এসেছি, বিনা কারণে আমি এই বাড়িতে আসতাম না। সোনা বলে, তোমার প্রয়োজন এই বাড়িতে? কিসের প্রয়োজন? এই বাড়িতে তোমার কেউ থাকে না। তখনই দীপা বলে, তুই কি জানিস তো বাবা অসুস্থ? সোনা হাসতে শুরু করে দেয় যে বাবা অসুস্থ আর সেটা আমরা জানবো না, তুমি একটা বাইরের মানুষ হয়ে তুমি জানবে। তারপরে সোনাকে নিয়ে সূর্যর ঘরে যায় দীপা, যে দেখে সত্যি সূর্য অসুস্থ। নিজের বাবাকে এই অবস্থায় দেখে কান্নাকাটি করতে শুরু করে সোনা। ওইদিকে উর্মি, সত্যি একটা মানুষ শুধুমাত্র নিজের স্বার্থের জন্য কতটা নিচে নামতে পারে, একটা মানুষকে শেষও করে দিতে পারে। উর্মি তো কিছুদিন আগেই ভালো হয়ে গিয়েছিল, হঠাৎ করেই তার এই পরিবর্তন সত্যি মেনে নেওয়া যাচ্ছে না যে একটা মানুষ নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য একটা মানুষকে শেষ করে দিতেও দুবার ভাবে না। সেটাই হচ্ছে উর্মি। এরকম মানুষ আমাদের সমাজেও অনেক আছে, আমাদের সকলের চারপাশে অনেক আছে, শুধু যারা নিজেদের কথা ভাবে, নিজেদের স্বার্থের কথা ভাবে, তার জন্য কাকে ছোট করতে হবে, কাকে শেষ করে দিতে হবে, তারা দুবারও ভাবে না। ওইদিকে সূর্য, সূর্য যে এত বড় একটা ডাক্তার ছিল, তার আজকে এই অবস্থা। দীপা এসে কিন্তু উর্মিকে জানিয়ে দিল যে আমি ভুলে যাব তুই আমার বোন হোস, তোকে ফাঁসির দড়িতে আমি ঝোলাবো যদি ডাক্তারবাবুর কিছু হয়ে যায়। ওইদিকে সোনা বুঝতে পারে না যে মা কাকিয়াকে এই সব কি বলছে। একে তো রাত্রেবেলা এলো, সে তার মাকেই দোষ দেয়, মাকেই বলে তুমি এসেছো এসেছো খুব ভালো, চুপচাপ এখান থেকে বেরিয়ে যাও। কাকিয়াই বাবার এতদিন খেয়াল রাখতো, বাবাকে খাবার খাওয়াতো, ওষুধ দিত, কাকিয়াই করবে। তখন দীপা রেগে যায়, তোর কাকিয়া যদি তোর বাবার এত খেয়াল রেখেছে তাহলে তো বাবা এরকম অসুস্থ হয়ে পড়ছে কেন? কেন ওনার কোনো ইমপ্রুভমেন্ট নেই? তোর কাকিয়াকে জবাব দিতে বল, তোর কাকিয়া কোন ওষুধ খাওয়ায় তোর বাবাকে তুই জানিস? লাবণ্যর মতন একটা বাচ্চা মেয়ের সাথে তোর কাকিয়া কি করেছে? তাকে অনাথ আশ্রমে রেখে এসেছে, এমন একটা অনাথ আশ্রমে রেখে এসেছে যেখানে লাবণ্য দুবেলা ভালো করে খেতে পর্যন্ত পারে না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখবেন অনুরাগেরছোঁয়ার আজকের পর্বে। চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ।